নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার রাজ্যের স্কুলে আসতে চলেছে digital attendance. যেমন শিক্ষক শিক্ষিকাদের শুরু হতে চলেছে, ঠিক একইভাবে সেরকমই শুরু হতে চলেছে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য। এবার স্কুলে ঢুকলেই মেসেজ চলে যাবে সোজা অভিভাবকের ফোনে। সেই বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করবো, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং পুরো বিষয়টা ভালো করে জানুন। পশ্চিমবঙ্গের স্কুল পড়ুয়াদের জন্য এবার চালু হতে চলেছে digital attendance. Biometric attendance বা বায়োমেট্রিক উপস্থিতি নিয়ে এক গুরুত্বপূর্ণ খবর বা বড় আপডেট। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে এবার আরও এক বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের স্কুলগুলিতে চালু করা হচ্ছে digital attendance প্রক্রিয়া। ছাত্রছাত্রীরা কখন স্কুলে ঢুকছে আর কখন স্কুল থেকে বেরোচ্ছে সেই সব তথ্য এবার এক নিমেষে জমা পড়বে তাদের অভিভাবকদের কাছে। ফলে আর দেরি করে স্কুল ঢোকার বা স্কুল পালিয়ে অন্য কোথাও যাওয়ার উপায় থাকছে না কারো। সরকারের এই কর্মসূচিকে প্রশংসার নজরে দেখছেন বিশেষজ্ঞরা, কারণ এই পদ্ধতি চালু হওয়ার ফলে ছাত্রছাত্রীরা আরও কড়া নিয়মে বাধা পড়বে, যাতে তাদের পড়াশোনায় উন্নতি হবে। আজকাল সব কিছু ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে হয়ে যায়। সে ট্রেনের টিকিট বুক করা হোক বা শপিং করা বা টাকা পয়সার লেনদেন, যা কিছু সমস্তই কিন্তু বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের মাধ্যমে হয়ে যায়। ইন্টারনেটের এই রেওয়াজ এবার দেখা দিল স্কুলের প্রাঙ্গণেও। উল্লেখ্য যে এবার এবার এতদিন পর্যন্ত কেবল সরকারি বা বেসরকারি অফিসগুলোতে digital attendance পরিষেবা চালু করা হয়েছিল। স্কুলগুলিতে যথারীতি খাতায় নাম ডেকেই ছাত্রছাত্রীদের উপস্থিতি নিতেন শিক্ষকরা। কিন্তু ছাত্রছাত্রীদের শৃঙ্খলাবদ্ধ করতে এবার স্কুলের শিক্ষা দপ্তর চালু করলো এক বিশেষ নিয়ম। এবার জেনে নেবো যে কিভাবে নেওয়া হবে biometric attendance. এক্ষেত্রে digital attendance কিন্তু বায়োমেট্রিক দ্বারা নেওয়া হবে না। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি করে ডিজিটাল আইডেন্টিটি কার্ড দেওয়া হবে, যেগুলি স্কুলে ঢোকা এবং স্কুল থেকে বেরোনোর সময় তাদের গলায় ঝুলিয়ে রাখতে হবে। সেই কার্ডের মধ্যে লাগানো থাকবে একটি ইলেকট্রনিক চিপ। এই চিপের মধ্যে লিঙ্ক থাকবে ছাত্রছাত্রীদের অভিভাবকের মোবাইল নম্বর। প্রত্যেক ছাত্রছাত্রীকে স্কুলে ঢোকা এবং স্কুল থেকে বেরোনোর সময় ক্লাসরুমের দরজার বাইরে লাগানো এই বৈদ্যুতিক যন্ত্রের কাছে এসে দাঁড়াতে হবে। তাহলে সেই চিপ ওই যন্ত্রের মাধ্যমে স্ক্যান হয়ে সঙ্গে সঙ্গে অভিভাবকদের মোবাইলে এস এম এস চলে যাবে তাদের ছেলেমেয়েরা কখন স্কুলে ঢুকেছে আর কখন বেরোচ্ছে, যার ফলে অভিভাবকরা অনেকটা চিন্তামুক্ত হতে পারবেন। আর সেই সঙ্গে ছেলেমেয়েরাও কোনো বেনিয়ম করার সুযোগ পাবেন না স্কুলে। উল্লেখ্য, রাজ্যের মধ্যে এই অভিনব উদ্যোগ সর্বপ্রথম নিতে চলেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার কৃষ্ণনগরের সদর মহকুমা শাসক নিজে স্কুলে এসে এই নতুন কর্মসূচির উদ্বোধন করেছেন।
আর সেই সঙ্গে তিনি স্কুল কর্তৃপক্ষকে অভিবাদনও জানিয়েছেন এই ধরনের একটা পদক্ষেপ, অভূতপূর্ব পদক্ষেপ নেওয়ার জন্য। এই পদ্ধতি সম্পর্কে সেই স্কুলের প্রধান শিক্ষক হিরণ শেখ জানিয়েছেন যে বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা একশো অষ্টাশি জন, তার সঙ্গে রয়েছেন ছজন শিক্ষক শিক্ষিকা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখেই তারা এই পরিষেবা চালু করেছে। এতে যেমন ছাত্রছাত্রীদের হাজিরা নথিভুক্ত হবে, ঠিক তেমনি ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হারও বৃদ্ধি পাবে। যে সমস্ত ছাত্রছাত্রী বিদ্যালয়ে অনুপস্থিত থাকবে তাদের মোবাইল এ পৌঁছে যাবে এস এম এস অ্যালার্ট। সব মিলিয়ে পড়ুয়াদের স্কুলে ঢোকা এবং বেরোনোর উপর নজরদারি থাকবে অভিভাবকদেরও। বিদ্যালয়ের এই ডিজিটাল হাজিরা পরিষেবা চালু হওয়ায় স্বভাবতই খুশি অভিভাবকেরা। আর এবারে এই ব্যবস্থা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের সকল বিদ্যালয়ে শুরু করলে সকলের অনেক সুবিধা হতে পারে বলে অনেকে মনে করছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে অভি একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। এবার দেখার অপেক্ষা যে আগামী দিনে কি হতে চলেছে, কিভাবে এটা সমস্ত রাজ্য জুড়ে স্কুলের মধ্যে ইমপ্লিমেন্ট হয়, সেটাই এবার দেখার বিষয়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।